মাম্মা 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 দাঁড়াও, এই দেখো তোমার সামনে একটা গোল, ঠিক আছে? এই গোলের মধ্যে লাফ দিলে তুমি যা হতে চাবা তাই হতে পারবা। তুমি কি হতে চাও?
আমি চিতা।
ওকে, লাফ দাও। টিচার হয়ে গেলি, দেখেছিস কি ম্যাজিক? তুই গোলের মধ্যে দাঁড়িয়েছিস আর টিচার হয়ে গেলি। ইয়ে দারুণ তো। তিশা, এখন তোমার পালা, তুমি কি হতে চাও?
হনুমান।
হনুমান, ওকে লাফ দাও। দেখেছিস তিশা, তুই কি হয়ে গেলি? হনুমান হয়ে গেলি। দেখেছিস কি ম্যাজিক? ম্যাজিক করে তিশা এখন হনুমান হয়ে গেল। ওয়াও, কি সুন্দর লাগছে, দেখেছিস? তোমার পালা, তুমি কি হতে চাও?
বুড়ো।
ওকে লাফ দাও। এই দেখ তুলি, তুই বুড়া হয়ে গেলি। তোর ইচ্ছা কি পূরণ হয়েছে? তুই কি হতে চাইছিলি? বুড়া। তুই বুড়াই হতে পেরেছিস। দেখেছিস কি ম্যাজিক? এই গোলের মধ্যে দাঁড়ালেই তুই বুড়া হয়ে গেলি। ঠিক আছে, তোর মনের বাসনা পূরণ হয়েছে? চকলেট। এই দেখো বন্ধুরা, আজকে দীপাবলি, দীপাবলিতে অনেক বোম এনেছে, তাই না? এগুলো কি চকলেট বোম, তাই না? আর এটা কি?
এটা তো ভিআইপি।
কি?
ভিআইপি।
ও ভিআইপি। আর এটাকে কি বলে?
মরিচ বোম।
মরিচ। আর এটা?
মরিচ ভিআইপি এর ভিতরে আছে।
ওরে বাবা, এই সব বোম কি তোমরা আজকে ফাটাবে, তাই তো?
হ্যাঁ।
আজকে কি happy diwali, তাই না?
হ্যাঁ।
বন্ধুরা সবাইকে happy diwali শুভেচ্ছা, happy দীপাবলি। ঠিক আছে, চলো এখন সবাই বোম ফাটাবে, ওকে? চলো চলো চলো। দেখো বন্ধুরা, এখন যে বোমটা ফাটানো হচ্ছে এই বোমটার নাম হলো কিটক্যাট। ওয়াও, অনেক সুন্দর।
দেখছো এটা কি তোমার উপরে ফেলাসটা তাও
হ্যাঁ বলো। হ্যাঁ, ওই দেখো বোম ফাটাচ্ছে, দেখো দেখো। সবাই কেমন আছে? সবাইকে জানি তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাচ্ছি হ্যাপি দিওয়ালির অনেক অনেক শুভেচ্ছা। happy diwali সবাইকে। ওয়াও, মিকা দেখো দেখো, হ্যাপি Happy Diwali. Mika happy Diwali বলো, মিকা বলো। এই যে নাও, এই যে নাও, মিকা নাও।
বাবা আছে, বাবা বাবা।
happy diwali নাও নাও, happy diwali.
না না, এ অনেক দেখতে না দেখতে মোটা হবে না। এবারে উপরে গেল, নিচে গেল। ওইটা সইটা স্কাই শট ফাটাইছে একটু আগে। সিধু
বন্ধ করে দিবা লাইট। হ্যাঁ,
উপরে উপরে
উপরে উপরে happy diwali.
যাও। উপরে উপরে
উপরে ভয় পাবে না, কিছু হবে না।
রেনু তোমার চিপস নিয়ে গেছে। চলো আমরা রেনুকে খুঁজে বের করি। রেনু তো ভারী দুষ্ট হয়ে গেছে। হ্যাঁ, নিজে চিপস খেয়ে এখন আবার বড় বোনের চিপস নিয়ে পালিয়েছে।
মিকা বলো happy diwali. এসো এসো।
তারা ধরতেছি রেনুকে।
এ পাক্কাইস না, গাই গই পড়বে। আরে ওই রে, ওই রে, তোরই মরতে তারে মার পড়বে, পাক্কা দিস না। বলে পাক্কা দিবি না কেউ।
কি সুন্দর দেখেছো মিকা, দেখেছো?
বড় বোনের চিপস দিয়ে দাও। কেন কান্না করছো তুমি?
মিকা ভয় পাচ্ছে।
ও কয়টা চিপস খাবে? তুমি অলরেডি একটা খেয়েছো, আবার বড় বোনেরটাও নিয়েছো।
তুমি কান্না করো না, এই নাও তুমি খাও।
দেখেছো, বড় বোন তোমাকে দিয়ে দিয়েছে।
এবার ওরা এবার ওরা বুক সবাইছে। এ সিধু।
লটারি পড়া শুরু হবে।
আকর্ষণীয়।